হল নেই, আমাদের বিল্ডিং ধসে পড়ছে, আমাদের অবকাশ ভবন ধসে কর্মচারী নিহত হচ্ছে, আহত হচ্ছে। আমরা কেন এসবের ইয়া হচ্ছে? আমরা ঢাকার কেন্দ্রস্থলে একটা বিশ্ববিদ্যালয়ে কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না, আমরা কেন সবসময় বৈষম্যের শিকার হবো? এই দাবিতে আজকে আমরা এখানে আসছি। আমরা শান্তিপূর্ণ মিছিল করতেছিলাম, অথচ আমাদের মিছিলে পুলিশ হামলা করেছে, আমাদের ভাইদের আহত করেছে। কেন?
প্লাস আহত হয়েছে, আমার একটা ফ্রেন্ডের টিয়ারশেল লাগছে পায়ে, ও এখন হসপিটালে ভর্তি। আমরা হলো আন্দোলন করবো, এটা সবাই জানে যে কালকে রাতে পুরো দেশের পুরো গণমাধ্যম সবাই জানে। তারপরে 144 ধারা দেওয়া হয়েছে, বা 44 ধারা তো আগে ছিল না, আমাদের আন্দোলন হবে, মুভমেন্ট হবে, দেন দিয়েছে, কিন্তু তার আগে তো 144 ধারা ছিল না। আমরা তো শান্তিপূর্ণভাবে হলো মুভমেন্টটা করছিলাম, দেন হলো পুলিশ কেন আমাদের ফ্রেন্ডের বড় ভাইদের উপরে টিয়ারশেল বা তারা হলো ফায়ারও করছে যে হলো আমার সিনিয়র ভাইরা সবার এখন হসপিটাল ভর্তি, আমার ফ্রেন্ড, এটা কোনো কথা হলো? একটা ভার্সিটি, একটা পারফেক্ট ভার্সিটি কেমন হওয়া উচিত? একটা অনেক বড় লাইব্রেরি, ল্যাব থাকবে, একটা পরিবেশটা সুন্দর থাকবে, একটা গোছালো হবে, কিন্তু আমাদের নাই হল নাই, একটা সুন্দর ভার্সিটি নাই, ভার্সিটিতে যাওয়ার পরিবেশ নাই। পুরান ঢাকাতে সার্ভাইভ করা যে এত পরিমাণ কষ্ট, আর সাধারণ স্টুডেন্ট ছাড়া এটা কেউ বুঝবে না। আমার ভাইদের জন্য আরো বেশি কষ্ট হয়, সারাদিন টিউশন করা, তারপরে হলো এখানে ওইখানে হলো কাজ করা, তাদের এক্সট্রা অনেক কারিকুলাম করতে হয়। যদি একটা হল থাকতো তারা তিন বেলা হয়তো খাবারটা পারফেক্টলি পাইতো যে না আমার এই টাইমে আমার খাবার পাচ্ছি। হল থাকলে তো এই ফ্যাসিলিটিসটা আমার ভাইরা পাইতো, কিন্তু সেটা তো তারা পাচ্ছে না। আমার ভাইরা এই দিয়ে অনেকবার আন্দোলন করেছে, সেদিনও আন্দোলন করলো, প্রত্যাশা দিয়েছে হবে, ইউসিসি এই বলতেছে ওই বলতেছে হবে হবে হবে, হচ্ছে কবে হচ্ছে? 10 বছরে একটা ভার্সিটি হইতে অন্তত বাজেট ফুললি পাস করলে 10 বছর লাগতো না একটা ভার্সিটি হইতে, অন্তত 4 বছর। আমাদের হলো আস্থা ছিল আর্মিদের উপরে, কিন্তু আর্মিরাও তো সেই আস্থা ভঙ্গ করছে। আমাদের প্রশাসন আমাদের মূলা দেখাচ্ছে, আমাদের ইউসিসি আমাদেরকে প্রত্যাশাগুলো প্রতিবারই ভেঙে দিচ্ছে। এগুলো তো একটা দেশের হলো শিক্ষা কাঠামো হইতে পারে না। একটা পারফেক্টলি ভার্সিটি আমাদের দরকার, যেখানে স্টুডেন্টরা ভালোভাবে যে হলো পড়াশোনার একটা মান পাবে আর মান উন্নয়ন হবে। নইলে একটা ভার্সিটি যদি আপনার পারফেক্ট না হয় তাহলে কিভাবে হলো স্টুডেন্টরা পড়াশোনা করবে?